হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Mahi say hi. Hi. Mahi খেলাধুলা করতেছে। আজকের ভিডিওটা মূলত রান্নাবান্না নিয়েই হবে। আজকেও একটা স্পেশাল ডিনার তৈরি করব, তার সাথে কালকের দিনের জন্য কিছু রান্নাবান্না করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মাহির বাবা, আজকে আমরা কি রান্না করব জানো? কালকে তো তুমি সকালবেলা অফিসে যাবা, এই জন্য আমি টুকটাক আজকে কালকে রান্নাটা আজকে করে ফেলবো।
এখানে আছে চাপিলা মাছের শুটকি। এটা হচ্ছে হোমমেড শুটকি, আমার মার বানানো। এটা ছোট ছোট করে আমি কেটে নিছি, এটা একটু পানি দিয়ে ভিজায় রাখতে হবে। এখানে আছে মুরগির মাংস। মুরগির মাংস আমি শুধুমাত্র মাহির জন্য রান্না করব, আর শুটকিটা আমাদের জন্য রান্না করতেছি। আর এদিকে হচ্ছে আলু দিয়ে, গাজর দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে একটা ভাজি করব, সিম্পল। আর এই টমেটোটা যাবে শুটকির মধ্যে, আর অনেক অনেক পেঁয়াজ লাগবে।
তো মাহির বাবা, আজকে আমরা কি রান্না করব বলো?
তাছাড়া
স্পেশাল কি ডিনার তৈরি করব?
এটা স্পেশাল টার্কি ড্রামস্টিক তুমি গ্রিল করতে পারবা। এটার মধ্যে তুমি একটু বাটারি করে দিবা, এটা ভালো হবে, একটা বাটারের একটা স্মেলটা থাকবে।
হ্যাঁ, তো এটার সাথে একটা সাইড ডিশ রাখবো হচ্ছে স্টিম ভেজিটেবল। সেখানে আমি কিছুটা পেঁয়াজ, টমেটো আর গাজর নিয়ে নিচ্ছি। আমার কাছে এটাই ছিল, এই কারণে আমি এটা দিয়েই তৈরি করব। আরও অনেক টাইপের ভেজিটেবল এটার মধ্যে অ্যাড করা যায়, আপনারা চাইলে অ্যাড করতে পারবেন।
আরো
একটা সাইড ডিশ হচ্ছে জ্যাকেট পটেটো, মানে যেটাকে আমরা বলি বেক পটেটো, সেটাও আমরা খাবো। আর আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাইও ফ্রাই করব, কারণ মাহি ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি এখন ম্যারিনেট করবো টার্কিটা। আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদার গুঁড়া, ঠিক আছে? এত প্রফেশনাল ওয়েতে দেখানোর দরকার নেই, আমি যেভাবে রান্না করতেছি সেভাবেই দেখাইতেছি। আদার গুঁড়া, রসুনের গুঁড়া, একটা মশলা অ্যাড করতেছি, সেটা হচ্ছে রাঁধুনি মেজবানি মশলা, ঠিক আছে? এই যে এইটুকু পরিমাণ দিলাম, আর একটু দিই। হ্যাঁ, এটা অনেক ঝাল মশলাটা, কাবাবে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। পরে আমি হচ্ছে এই যে এই সিজনিংটা অ্যাড করতেছি, কেরালে Chinese salt and chilli pepper seasoning. ওরা তো আসলে যেভাবে সিজনিং করে সেটা তো আসলে আমরা খেতে পারবো, আমাদের টেস্ট বাডের সাথে যায় না। এরপরে দিব একটু জিরার গুঁড়া, তারপরে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ বাদে সব রকমের মশলাই আর কি আমরা দিব, বুঝছো? তারপরে অনেক বেশি মরিচের গুঁড়া, আমরা ঝাল অনেক বেশি খাই, একটু মরিচের একটু লাগবে, এটা বেশি একটা ঝাল হবে না, নাহলে খাওয়া যাবে না পরে।
এত একটু না,
এরপরে অল্প একটু গোলমরিচের গুঁড়া,
আমি আবার বেশি ঝাল খেতে পারি না এখন।
ঢং কমাই করো প্রিয়।
তারপরে দিব একটু সয়া সস। সয়া সস একটু অ্যাডজাস্ট করে দিতে হবে, কারণ এটার মধ্যে তো লবণ থাকে, এই জন্য। এরপরে আমি হচ্ছে দিচ্ছি সস, এই যে সালসা সসটা। হ্যাঁ, এটা আমার কাছে টমেটো কেচাপ নাই, এই জন্য আমি এই সসটা দিচ্ছি। এরপর দিব হচ্ছে সিরাচা সস। হ্যাঁ, কোথায় ধরে রাখছো ক্যামেরা?
হুম। সিরিয়াস আছে।
এই তো দিলাম। এরপরে লবণ দিব একটু, হ্যাঁ অল্প একটু লবণ দিব। অরিগ্যানো বা এই টাইপের কোনো কিছু দিলে অনেক ভালো হতো, রোজমেরি, অরিগ্যানো, কিন্তু এগুলো আমার কাছে আনফর্চুনেটলি নাই। আমি খুব সুন্দর করে টার্কিটা মেরিনেট করে নিয়েছি, প্রায় 1 ঘন্টা মেরিনেট করে রাখলাম। এবার আমি একটা বেকিং ট্রেতে এটাকে প্লেস করব। তার আগে এটাকে অবশ্যই অয়েলি করে নিতে হবে। আপনার ট্রেতে বাটার ব্রাশ করে নিতে পারেন। আমি এই যে ঠিক এই অলিভ অয়েল স্প্রেটা ইউজ করতেছি, কুকিং স্প্রে, যাতে করে লেগে না যায়। টার্কির লেগটাকে এখন আমি ট্রেতে নিয়ে নিলাম। এবার অ্যাড করব বাটার। মাহি, তুমি কি করো? মাহি খেলাধুলা করতেছে আর আমি রান্না করতেছি। তো আমি এখানে টার্কির উপরে বাটার দিয়ে দিলাম এবং পাশে জ্যাকেট পটেটো একসাথে এই ট্রেটা পুরোপুরি আমি ইলেকট্রিক ওভেনে এখন দিয়ে দিব।
টার্কিটাকে
আমি গ্রিল অপশনে দিয়ে দিলাম ইলেকট্রিক ওভেনের মধ্যে। আর এটা টাইমটা মাত্র 20 মিনিটের জন্য আপাতত দিয়েছি। এই পাশ 20 মিনিট কুক হলে আমি একটু অবজার্ভ করব কি অবস্থা হয়, তারপরে আবার অন্য পাশ উল্টে দেব। তো আমার এখানে টেম্পারেচারটা হচ্ছে 240 ডিগ্রি। তো মাহি খুব এক্সাইটেড হয়ে গেছে ওভেন চালানোর পরেই, মানে ও দৌড়ায় আসে এটা দেখার জন্য। আর এর সাথে আমি বাদবাকি রান্নাগুলো সেরে
এদিকে আমি মাহির জন্য মুরগি রান্না করব। মুরগি রান্না করার জন্য আমি এখানে সামান্য পেঁয়াজ, মুরগির মাংস, লবণ, তারপর সামান্য মরিচের গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, হলুদ গুঁড়া, তেল এবং রাঁধুনি মুরগির মশলা, এই সমস্ত কিছু একসাথে মাখিয়ে হালকা একটু পানি দিয়ে বসিয়ে দেব। সাধারণত আমি মাহির জন্য মুরগি এভাবে মাখিয়ে রান্না করি। অন্যদিকে একটি পাত্রে আমি ভাজি রান্না করব, এই জন্য তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু বাদামি করে নিই।
পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে এসেছে তখন আমি পাঁচফোড়ন অ্যাড করেছি এবং সাথে সাথে দিয়ে দিলাম আলু এবং গাজরের কুচিতে।
ভাজিগুলো
এই পর্যায়ে অ্যাড করলাম সামান্য হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ইউকেতে ফ্রেশ কাঁচামরিচের দাম অনেক বেশি, তাই মা আসার সময় আমার জন্য এরকম কাঁচামরিচ শুকিয়ে নিয়ে এসেছিল।
লবণ।
আমার কাছে যেহেতু ফ্রেশ কাঁচামরিচ নাই, আমি সব তরকারিতে এই জিনিসটাই ব্যবহার করি। আমি এখন ভাজিতে এটা অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু প্রচণ্ড ঝাল হয়।
প্রায় 5 কেজির মতো শুকনো কাঁচামরিচ আমার জন্য নিয়ে আসছিল, এখনও অনেকটা আছে। অল্প অল্প করে খাই, আমরা তো ঝাল বেশি খাই, এই জন্য শুধু সাধারণত ভাজিতে আমি এই কাঁচামরিচগুলো ব্যবহার করে থাকি। এই হাঁড়িতে আমি শুটকি রান্না করব, তাই পর্যাপ্ত পরিমাণ তেল এবং পেঁয়াজ দিয়ে নিলাম। অনেকটাই পেঁয়াজ দিয়েছি যাতে অনেক বেশি মাখা মাখা হয়।
হয়।
পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা বাদামি হয়ে গেলে একে একে সব রকমের
Mahi,
jumping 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 jumping. Mahi খেলাধুলা করতেছে। মামি, পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি টমেটো অ্যাড করলাম এবং সাথে একটু পানি দিয়ে সমস্ত মশলা এখানে অ্যাড করেছি।
আমি
লাল মরিচের গুঁড়া অনেক বেশি করে, আদা রসুনের গুঁড়া, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। সমস্ত মশলা অ্যাড করার পরে আমি ধুয়ে এবং সুন্দর করে পরিষ্কার করে নেওয়া শুটকিগুলো অ্যাড করেছি এবং হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব আমের ফলি। অনেকেই হয়তো শুটকির মধ্যে আমের ফলি খান না, কিন্তু আমি শুটকি রান্না করলে হালকা একটু আমের ফলি দেই। এই আমের ফলিটা আমার নানি শাশুড়ি নিজে হাতে বানিয়েছে, এটা আমি একটু ধুয়ে এটার সাথে অ্যাড করব। শুটকির মধ্যে আমের ফলিটা অ্যাড করলে অনেক সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও টক টক অনেক ভালো। এর জন্য অল্প করে যে মুরগি রান্না করেছিলাম সেটা এখন হয়ে গেছে।
ভালো লাগে।
এটা আমি একটা পাত্রে বেড়ে নেব। আমি জানি না ক্যামেরায় কীরকম আসছে, কিন্তু বাস্তবে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
এই মাহি,
তুমি কি করছো খেলাধুলা করে? বাসার অবস্থা, হ্যাঁ, এক একটা এক এক জায়গায় ফেলছো। মাহি, এটা তুমি বের করলা কিভাবে বাবা? আমি ওটার মধ্যে ঢুকাই দিছিলাম তোমাকে। মাহি বাবা, ছোট মানুষের তো হেডফোন দিতে হয় না কানে।
কিচ্ছু করার নাই, সে হেডফোন নিয়েই চলবে। Baby don't, don't baby, you got a problem on your hearing baby.
হ্যাঁ, তোমার অনেক ছোট কান তো, ছোট কান বলতেছি, কচি কান না, তোমার কান কিন্তু নষ্ট হয়ে যাবে বাবা। বড়দের তো হেডফোন ইউজ করতে হয় না। দিয়ে দাও। না না, এটা দিয়ে দাও বাবা, দিয়ে দাও।
নিয়ে যাও তুমি ওর কাছ থেকে নিয়ে যাও, এটাও নিয়ে যাও। মাম্মাম নিয়ে গেছে বাবা, আমি কিচ্ছু জানি না।
নো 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 নো, না বাবা, ওটা তো হেডফোন নেওয়া যাবে না তো, তোমার ছোট ছোট কান্না নষ্ট হয়ে যাবে।
আমার
আলু আর গাজরের যে ভাজিটা রান্না করেছি সেটা হয়ে গেছে, আমি একটা বক্সে বেড়ে নিয়েছি। তাছাড়া মাহির জন্য যে মুরগিটা রান্না করেছিলাম সেটাও একটা বক্সে বেড়ে নিলাম। এটা আমরা আগামীকাল খাবো ইনশাল্লাহ। কি খাও মাহি?
ডোনাট
তোমারে খাওয়াইতে চাইতেছে ঘাড় ধরে, খাওয়া চোর।
তুমি না, আমি ওর সামনে খাইয়ে ভুল করছি যে তুমি মুখে।
মুখে নিয়ে খায় জমাইছে। একা একা তো খাওয়া শিখা লাগবে বাবা, আগামী বছর স্কুলে যাবা না? কি করতেছে আল্লাহ জানে।
যেটা সুন্দর তার বাইরে।
ওটা শেষ, এটা খেতে পারবে না বাবা, ভেঙে দিব। এখন আমার কাছে আসছে মা, বড়টা এটা তো একা পারবো না খাইতে। একা একা খাও, একা একা খাও বাবা, একা একা খাও। এই তো, এই তো, গুড জব। ইয়ে!
এই!
আমার ড্যাডুরে খাওয়াইতে দিতেছে। মামি খাবে না, তুমি খাও, তুমি খাও। মাশাল্লাহ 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 মাশাল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। ছেলে বড় হয়ে যেতেছে, বিয়ে দিতে হবে। বাবা বসে বসে খাইতে হয়, ঠিক আছে? করতেছে নাকি, যাহা মন চাই করো। ড্যাডুর কাছে যাও, ড্যাডুর কাছে যাও, go to daddy, go to daddy. Oh no, custard মাখাই ফেলছে হাতে। সো আমি 30 মিনিট বেক করলাম।
ওয়াও!
বেক করার পর এই পাশটা এই অবস্থা। এখন আবার এই পাশটাতে আমি বাটার লাগিয়ে আবারও দেবো ইসের মধ্যে, ইলেকট্রিক ওভেনের মধ্যে।
কি
যে হইছে তোমাদের, খালি কান্নাকাটি করতেছো তোমরা। এরপরে আমি এই পাশে আবার বাটার লাগিয়ে নিলাম, জ্যাকেট পটেটো হালকা একটু বাটার লাগিয়ে আবারও 30 মিনিটের জন্য ওভেনে বেক। এইদিকে টমেটো আর হচ্ছে পেঁয়াজটা একটু সটের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি।
এইদিকে বাটার
বাটার আর পেঁয়াজ যখন পুড়ে সেই যে স্মেলটা বের হয়, অনেকটা প্রিপেয়ার হয়ে গেছে।
সুন্দর।
এবার টমেটোটাকে জাস্ট একটু সেকে একটু ভেজে নিচ্ছি বাটারের মধ্যে।
টমেটোটাকে
বাটারটাকে একটু ফেলে দিব না, গাজরটাকেও বাটার দিয়ে একটু ভেজে নেব।
এদিকে
গাজরটা আমার রেডি হয়ে গেছে। ওইদিকে শুটকি রান্নাটা এখনো চলছে।
এদিকে
এদিকে আমার শুটকি ভুনাটাও হয়ে গেছে। লইট্টা শুটকি ভুনা খেতে আসলে বেশি মজা লাগে। তাছাড়া এই চাপিলা মাছের শুটকিটাও কিন্তু অনেক মজা। এটা আমার মা যেহেতু নিজে হাতে বানিয়েছে, তো নিজে হাতে বানানো শুটকি কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
এদিকে
আমার জ্যাকেট পটেটো আর টার্কিটা হচ্ছে, আমি এইদিকে সবকিছু একটু ক্লিন করে নেব। তাছাড়া বাসাটাও আমার একটু ক্লিন করতে হবে, এখান থেকে খুব মেসি।
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথের একটা বিখ্যাত ডায়লগ আছে, হয়েও হইল না শেষ। তো আমার জীবনটা হচ্ছে সেরকম। যখনই ভাবলাম যে সব রান্না শেষ, ঘরটা ক্লিনিং করে এখন খেতে বসবো, ঠিক তখনই মনে পড়লো যে মেন যে ইনগ্রেডিয়েন্টস, যে ভাত, সেটা তো আমি রান্না করি নাই, কারণ কালকে সকালবেলা উঠে আমার ভাত রান্না করা সম্ভব না, তো ভাত এখনই রান্না করতে হবে। আমি আবার ভাত চুলায় দিলাম। আর এই দিকে মনে পড়লো যে আমার যে রাজপুত্র, সে তো আবার জ্যাকেট পটেটো খাবে না, তো তার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করতে হবে। তো ফ্রেঞ্চ ফ্রাই করা মানে চুলাটা আবারও মেসি হবে, আবারও পরিষ্কার করতে হবে। তো এই তো জীবন। জীবনে পড়ালেখায় ফাঁকি দেওয়ার সুযোগ আছে, কিন্তু সংসারের কাজ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনার অঙ্কের খাতায় অঙ্ক মিলুক আর না মিলুক, কিন্তু সংসার আপনাকে করতেই হবে। যেমন আমি এখন ফাঁকি দিতে চাইছিলাম, ভাবছিলাম যে ফ্রেঞ্চ ফ্রাই বা ভাত রান্না করব না, কিন্তু উপায় তো নাই, আমার তো করতেই হবে।
মেয়েদের হবে।
পড়ালেখা না করলে বাবা মা বলে যে তোকে বিয়ে দিয়ে দিব, কিন্তু বিয়ের পরে যে সংসারের কাজ, এটা থেকে কি মুক্তি আছে? খবরদারি করার জন্য কেউ না কেউ থাকবে। আপনি যদি শ্বশুর শাশুড়ির সাথে থাকেন তারা বলবে এই কাজ করো নাই কেন, আর যদি তাদের সাথেও না থাকেন তাহলে জামাইও বলবে কাজ করো নাই কেন, কৈফত চাবে। আর জামাইটাও যদি ভালো হয় কৈফত নাও চায়, তারপরে এই যে আমার মতো যে পুচকু একটা ছেলে যদি থাকে সে কৈফত চাবে, মা রান্না হয় নাই কেন। তাইলে সংসারের কাজের ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। তো আজকে করবেন না, কালকের জন্য আপনাকে ফেলে রাখলে সেই কাজ আরো বেশি বার্ডেন হয়ে যাবে। প্রতিদিনের কাজ প্রতিদিন আপনাকে করতেই হবে। আর ওই যে আর একটা কথা থাকে না, মরো বাঁচো মানিকগঞ্জ যাইতেই হবে। আপনি যেভাবে যেই পরিস্থিতিতে থাকেন না কেন, জীবনে যে যার সাথেই সংসার করেন না কেন, সংসার আপনাকে করতেই হবে। আজ করেন আর 2 দিন পরে।
ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেছে, এদিকে আমি ভাত রান্না করছি। ভাত রান্নাটা শেষ হলে আমি সার্ভিং করব।
মাহি আমার কাছে বারবার আসতেছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। এই নাও Mahi. Yes, you like it? তোমার জন্যই করছি বাবা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বারবার দৌড়ায় দৌড়ে আসতেছে আর একটা করে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। তো আমার টার্কির লেগটা হয়ে গেছে, বাটারটা একটু পুড়ে গেছে, তো সমস্যা নাই। এদিকে জ্যাকেট পটেটো হয়ে গেছে, আমি সার্ভিং ডিশে সার্ভ করে আমাদের ডিনার প্লেটটা তৈরি হয়ে গেল।
ফাইনালি
এখানে আমি জ্যাকেট পটেটোগুলোকে মাঝখান থেকে ভাগ করে কিছু সিজনিং আর বাটার দিয়ে দিয়েছি। এদিকে ক্যারামেলাইজড যে টমেটো, তারপর ক্যারট, তারপর অনিয়ন ছিল, ওগুলোও দিয়ে দিয়েছি। টার্কিটা কিন্তু বেশ জুসি লাগছে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইও আছে। তো এখন আমি আমার মাহি আর মাহির বাবাকে এটা সার্ভ করব, দেখি ওরা খেয়ে কি বলে।
কি করব? Look, look, look. Yay!
হ্যাঁ
Wow!
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম
আগে না টার্কি খাবা,
হুম
মজা।
হুম হুম হুম
কেমন হয়েছে?
হুম হুম।
মজা? মাহিকে একটু দাও। ও মাহি তো ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা না করলে তো খাইতে পারতো না কিছু।
অনেক মজা।
আমি একটু খাইলাম, অনেক মজা হয়েছে।
মাহি, Mahi, chicken, chicken, chicken. হুম
মজা।
হুম।
মাহি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। যখন দেখছে কাঁটা চামচ দিয়ে উঠে না, তখন আমার হাত দিয়ে খায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছো সবাই আমার খেয়ে খাইছে, আমি এতক্ষণ বইরে রান্না করলাম, আমারে কেউ দেয় না। হায় রে দুনিয়া।
আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন প্লেটে শুধু 3টা জ্যাকেট পটেটো আর কিছু ক্যারট বাকি আছে। খাবারটা এত মজা হয়েছিল যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
জন্য এটা বলবা, আমাদের পাশে থাকার জন্য তুমি কি এটা টুনাটুনির গল্পের পাশেই থাকবেন বা টুনাটুনির গল্পের পাশেই থাকবেন।
আমাদের পাশে থাকতে
শেষ।
এগুলো হলো ব্লপার। আমাদের পাশে থাকার জন্য টুনাটুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।
মাহি বলো আল্লাহ হাফেজ, বাই বাই।